JAY SHREE RAM বন্ধুরা, আমরা সবাই জানি আমাদের ভারতবর্ষের নাগরিক যদি অন্য কোনো দেশে গিয়ে বসবাস করার চেষ্টা করি, সেখান থেকে কিন্তু তারা কিন্তু ঘাড় ধাক্কা মেরে বের করে দেবে। তবে পাকিস্তান এবং বাংলাদেশিরা এমন একটা মানুষ, তারা কিন্তু আমাদের ভারতবর্ষে এসে জাল বিছিয়ে নিয়েছে। তারা কিন্তু পাসপোর্ট ভিসা ছাড়া তারা চুরি করে এসে আমাদের ভারতবর্ষে বসবাস করছে। জানি না কি করে তারা করতে পারছে। তবে অরিত্র দত্ত যেটা বলেছে সেটাই কিন্তু বাস্তব কথা। তো অরিত্র দত্ত এটা নিয়ে কি বললেন দেখুন সেই ভাইরাল ভিডিও।
ভারতবর্ষটা লঙ্গরখানা নয়। আমি অন্য জায়গায় গিয়ে বসে পড়লাম, আমাকে ঘাড় ধরে চুলের মুঠি ধরে বার করে দেবে আমেরিকা, আমাকে বার করে দেবে ব্রিটেন, আমাকে বার করে দেবে বাংলাদেশ স্বয়ং, আমাকে বার করে দেবে পাকিস্তান। তাহলে আমার এখানে এরকম যে আসছে সে এরকম ঘাঁটি গেড়ে বসে পড়ছে কেন ভাই? যেখান সেখান থেকে পাচ্ছে, কে বালুচিস্তান, কে সিন্ধ, কে খালিস্তান, কে বাংলাদেশি, যে পাচ্ছে। মমতা ব্যানার্জি তো বলেই বসলেন আমার দরজা সবসময় খোলা রয়েছে, তুমি তোমার বাড়িতে নিয়ে রাখো। ভারতবর্ষের অর্থনীতিতে একটা বিশাল বড় বার্ডেন হয়ে দাঁড়িয়েছে যে বিভিন্ন জায়গা থেকে কয়েক কোটি অনুপ্রবেশকারী সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে রয়েছে। এই অনুপ্রবেশ আটকাতে হবে। অনুপ্রবেশের সংখ্যাটা আপনি যদি কমাতে পারেন না, আপনি দেখবেন অনেকটা আমার ইকোনমি ডিস্টোর হয়ে যাবে। কারণ এটা তো বাড়তি বোঝা।